সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসানের পর ঢাকা সতেরো নম্বর আসনে নির্বাচনের মাঠে নামলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা সতেরো থেকে মনোনয়নপত্র সংগ্রহের মধ্য দিয়ে ভাঙলেন দীর্ঘ সতেরো বছরের রাজনৈতিক স্তব্ধতা। রোববার সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন BNP চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. Dhaka সতেরো এবং বগুড়া ছয় আসনে লড়বেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জনাব তারেক রহমান ঢাকা মহানগর গুলশান এলাকার ভোটার এবং জনসাধারণের আগ্রহ এবং দাবির প্রেক্ষিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো থেকে অংশগ্রহণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং আজকে এই মুহূর্তে আমি তার পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করলাম।
তারেক রহমানকে সম্মান জানিয়ে ঢাকা সতেরো আসন ছেড়ে Bhola এক আসন থেকে নির্বাচনে অংশ নেবেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
এদিকে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিএসির সঙ্গে সাক্ষাৎ করেছেন BNP র তিন সদস্যের প্রতিনিধি। পরে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, এআই এর অপব্যবহার নিয়ে উদ্বেগ জানিয়েছে BNP.
এআই বা টেকনোলজির অন্যান্য মাধ্যম ব্যবহার করে যদি কেউ অপপ্রচার করে কিংবা যদি কেউ মানহানিকর কিছু করে, তাহলে এই ব্যাপারে নির্বাচন কমিশন যেন শক্ত ভূমিকা নেয়, সেটার জন্য আমরা বলেছি।
ঠাকুরগাঁওয়ে আলেম ওলামাদের সঙ্গে মতবিনিময় সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশকে অস্থির করে কিছু লোক নির্বাচন বানচালের চেষ্টা করছে।
বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে। আপনার কেন জানি না মনে হয় যে দেশকে অস্থির করে তোলার জন্য কিছু সংখ্যক লোক পেছন থেকে কাজ করছে। আমাদের এই সময় খুব সাবধান থাকতে হবে যে আমরা যেন আবার কোনো অন্ধকারের দিকে চলে না যাই।
মির্জা ফখরুল বলেন, ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বহির্ভূত আইন করবে না BNP.
এই দাবি তো আমার,
খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের দেয়া হবে ভাতা।
আমরা আপনাদের সঙ্গে আছি। এই ঠাকুরগাঁও ইমাম মুয়াজ্জিন সাহেবদের এই সমাবেশ।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।